উফ বাপরে বাপ, সকাল সকাল এত খাওয়া দাওয়া, তার উপরে সাজাতে গিয়ে এই রকম খাওয়া দাওয়া পাওয়া, যেন একটা লাজুক লাজুক ভাব, আবার হাসি। আজকের আমাদের সাজানো আছে ধপধপিতে। এটা একদম মর্নিং ব্রাইড ছিল, মুসলিম রিসেপশন লুক। তো আমরা একদম সকাল সকাল চলে গিয়েছিলাম। ব্রাইডের নাম ছিল হচ্ছে সুহানা। তো প্রথমে গিয়ে এত খাওয়া দাওয়া আয়োজন, তারপরে কিন্তু আমরা কিছুই খাইনি। এত সকাল সকাল এত খাওয়া দাওয়া যায় না। তো তারপরে সুন্দর করে আমি ব্রাইডকে বসিয়ে নিলাম, যেহেতু ব্রাইড বারোটার মধ্যেই রেডি হবে। তো ব্রাইডকে দেখতে পাচ্ছি একদম ছোট্ট একটা ব্রাইড, খুব সুন্দর মিষ্টি একটা ব্রাইড, খুবই কম বয়স। তো ব্রাইডের রিসেপশান। তো আজকে আমার এই মিষ্টি ছোট্ট ব্রাইড আমাকে বলেছিল, দিদি তোমার মনের মতন তুমি আমাকে সাজিয়ে দাও। তো এইরকম একটা সুন্দর ব্রাইড যদি পাই, আবার যদি বলে আমার মনের মতন করে সাজাতে, তাহলে কি রক্ষে বলো? আমি তো আমার মনের মতন সাজাবই আরও সুন্দর করে। এই সুন্দর লুকটা আমার এতটাই পছন্দ, এতটাই পছন্দ যে ব্রাইডকে ওভারঅল এতটা সুন্দর লাগছে, কি বলবো, ভীষণ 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 আমার প্রিয়। হুম, যেটা তোমাদের লাস্ট ফিনিশিংয়ে কিন্তু দেখতে হবে, আর কমেন্টে অবশ্যই জানাতে হবে যে আজকের আমার ব্রাইডকে কেমন লাগছিল। তার উপরে কিন্তু ব্রাইড বলেছিল যে গোল্ডেনের জুয়েলারি বদলে দিদি আমাকে সিলভার জুয়েলারি পরাবে। তো আমি বলেছিলাম সিলভারের চেয়ে তোমাকে কিন্তু গোল্ডেনই বেশি মানায়। তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ সিলভারের চেয়ে গোল্ডেনই বেশি ব্রাইডকে বেশি লুকটা ফুটে উঠেছে। অনেকেরই ধারণা হচ্ছে স্মোকি আইস ভালো লাগে না, স্মোকিটা বড্ড চোখ কালো কালো লাগে, বাট আমার ক্লায়েন্টের যে চোখটা ছিল সেটা হুডে আইস। হুডে আইসে কিন্তু সিরিয়াসলি স্মোকিটা ভীষণ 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 ভালো লাগে। কিন্তু স্মোকিটা দেখা একটা ন্যাচারালের উপর কতটা সুন্দর লাগছে। তো আজকের একটা ব্রাইড চেয়েছিল নিজের মনের মতো দিদি তোমার মনের মতো সাজাতে, সাজিয়ে দিতে। তো আমি আমার মনের মতন মন খুলে সাজিয়েছি। যখন ব্রাইড বলে দেয় আমার ওপরে ছেড়ে দেয়, তাহলে তো একদম মনের মতন সাজায়। একটা গ্ল্যামার লুক দিয়েছি, যেটা একদম ডে লুকে কিন্তু এত মিষ্টি, এত মিষ্টি লাগছিল সুহানাকে, জাস্ট আমি দেখে ফিদা হয়ে গিয়েছিলাম। তাছাড়াও ব্রাইড কি বলেছে একটু শুনে নাও।
লুক। তো সুহানার ফাইনাল লুক আমি দিয়ে দিই। তো সুহানার কাছে একটা ছোট্ট করে রিভিউ নেবো। সুহানা কেমন লাগছে?
সত্যি খুব সুন্দর লাগছে, যা আশা করেছিলাম তার থেকে অনেক সুন্দর লাগছে।
স্যাটিসফাই?
সত্যি একদম।
ভালো লাগছে নিজেকে?
একদম। হুম, হ্যাঁ অবশ্যই।
নায়িকা নায়িকা ফিল হচ্ছে? Okay okay, thank you, thank you so much. খুব মিষ্টি লাগছে।
ব্রাইড যখন বলেছে নিজেকে নায়িকা নায়িকা ফিল হচ্ছে, তাহলে তো কটা পিকচার কটা ভিডিও নেওয়াই যাক। তো এত সুন্দর লুক সাজিয়ে যদি ভিডিও পোস্ট যদি না দেয় তাহলে তো কেমন একটা লাগবে। তো ব্রাইডকে সঙ্গে সঙ্গে বলে একটু সুন্দর করে হেসে হেসে তুমি কটা পিকচার দাও তো, কটা ভিডিও দাও তো। তো তোমাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করলাম, যেটা আমার ফোনেই তোলা, কোনো এডিট নয়, কোনো রকম নয়। এত সুন্দর মিষ্টি লাগছিল, যেটা আমি সত্যিই বলছি এই লুকটা আমি ভীষণ ভীষণ আমার প্রিয় একটা লুক, যেটা খুব সুন্দর লাগছিল সুহানাকে ওভারঅল। তো কটা পিকচারও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও জানাবে আজকের আমার ব্রাইডকে কতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর আমি সাজাতে পেরেছি। প্লিজ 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 সবাই একটু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Thank you so much.